জানি না আমরা অজানাতে কত মানুষের কবর আজকে আমরা দিতেছি যে তা যারা নাকি কলিমাও জানে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলিমাটাও জানে না, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা অজানার স্বার্থে বহুত মানুষের আজকে আমরা এই কলিমা ছাড়াই যেনারা নাকি কলিমা জানে না তারারে আজকে আমরা এরকমভাবে দাফন করতেছি ভাই। তে ভাই এটার দায়িত্ব আমরা প্রত্যেকের নিজের, আমরা সবই আমরা জিম্মাদার, আমরা সবের কর্তব্য হইতেছে আমরা সবের শিক্ষা দিতাম, কলিমাটা কলিমাওয়ালা বানাইতাম। এই কলিমার জিম্মাদারি আমরা প্রত্যেকের উপরে যে ভাই আমরা সবের কাছে এই কলিমাটা পৌঁছাইতাম। এই ফিকিরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর বড় করছে, সারা জীবন তেনার এই ফিকির করছে যে কিভাবে সবই কলিমা দুনিয়ার থেকে ফইরা দুনিয়ার থেকে বিদায় হয়, কলিমাওয়ালা হয়ে যায়, কিভাবে জান্নাতি হয়ে যায়, জাহান্নাম থেকে বাঁচনেওয়ালা হয়ে যায়। এই ফিকির আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই করছে। কিন্তু আজকে আমাদের হাতের দ্বারা বহুত মানুষেরা এরকম হইতেছে যে কলিমা জানে না, তারা দুনিয়াতে বিদায় হইতেছে, তারা এরকমভাবে দাফন করতেছি ভাই। তে ভাই আমরা সবাই লন একে অপরের কাছে কলিমাটা আমরা পৌঁছা দিই, একে অপরকে কলিমা শিক্ষা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। এটা আমরার কর্তব্য, আমরার দায়িত্ব, আমরার জিম্মাদারি। আমরা যদি আজকে এই জিম্মাদারি পালন না করি, আল্লাহ তাবারক তাআলাই যেরকমভাবে আমরারে কইছে যে তুমি নিজেও বাঁচো, তোমার আত্মীয় স্বজনরেও, তোমার আহলে ইয়ালরেও বাঁচাও, এই দায়িত্ব আমরা পালন করুম লাগবো, এটা আমরা পুরা করুম লাগবো। এটা কোরআনের আদেশ যে আমরা সবাই আমরা শান্তিময় ধর্মের মধ্যে মানতাম, যেভাবে চললে নাকি আল্লাহ শান্তি হইব, আল্লাহ রাজি খুশি হইব, আল্লাহ রাজি খুশি হইব, আমরা মরার পরে শান্তি পাইয়াম, কবরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করতে পারাম, সেইভাবে চলবার সেইভাবে চলবার লাগে আমরা চেষ্টা করতাম, আমল করতাম। ওখানে আমরা সেরকমভাবে কীভাবে হইয়াম জান্নাতি, কীভাবে হইয়াম শান্তির শান্তিময় কীভাবে হইয়াম, আমরা নিজেরও আমল করম লাগবো, আত্মীয় স্বজনরেও আমল করম লাগবো। তে ভাই আজকে শতকরা শতকরা মানুষ এই কাজ ছাইরা দিছি যে জিম্মাদারি আমার আপনার উপরে আছেন, শতকরা শতকরা মানুষ এই কথা আজকে ভুল গেছি। আজকে দুনিয়ারে আমরা বড় মনে করতেছি, সব কিছু দুনিয়ারই ভাবতাছি, কিন্তু এই দুনিয়া আমার আপনার লগে যাইব না। সামনে যে কবর নামের জেলখানা আছে, এই কবর নামের জেলখানার মধ্যে শুধুমাত্র আমাদের আমল যাইব।
দুনিয়া থেকে আর কিছু আমাদের সাথে যাইব না। তে ভাই লন আমরা সবাই কলিমাওয়ালা হয়ে যাই, কলিমা শিখনেওয়ালা হয়ে যাই, অপরের কাছে সবাই কলিমা পৌঁছানেওয়ালা হয়ে যায়। নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শান্তি দান করব। তাই আশা করি ভাই এই কথাগুলো ভালো লাগবো। এই কলিমা প্রচারের জন্য যাতে প্রত্যেকজন মুমিন বান্দা যাতে কলিমা পড়ে কবরে যাইতে পারে, তার জন্য আমরা সবাই এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছায় দেন, যাতে কলিমা শিখতে পারে, দায়িত্ব পালন করি। আল্লাহ আমরা সবাই আমল করার তৌফিক দান করুক।